কে জান্নাতি আর কে জাহান্নামী এটা তো allah তাআলা ভালো জানেন, আমরা কেউই বলতে পারবো না। আমরা দেখব তিনি ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করেছেন কিনা।
আমার প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে কবরে রাখার পরপরই তো সওয়াল জবাব শুরু হয়। খোদা না করুক যদি জাহান্নামী হয়ে যায় আর তার জন্য যদি দোয়া করা হয় যে হে allah, আপনি তার সওয়াল জবাব সহজ করে দিন, এতে তার কোনো উপকার হবে কিনা এবং এভাবে দোয়া করা যাবে কিনা?
মৃত ব্যক্তিকে কবরে রাখার পর যারা দাফন কার্যে শরিক হবেন, সুন্নাহ হলো তারা দাফন কার্যে শরিক হয়ে দাফন সম্পন্ন করার পর কেবলামুখী হয়ে দোয়া করা, হাত তুলে প্রত্যেকে যার যার মতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি সুন্নাহ দ্বারা সাব্যস্ত। সেই দোয়ায় আমরা বলবো যে হে allah, আপনি আমার এই ভাইকে তাকে তার ইমানের উপর অটল রাখুন এবং তাকে তার প্রশ্নোত্তর সহজ করে দিন। তো এইভাবে দোয়া করা সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।
জি,
এখন প্রশ্ন যেটি দর্শক জানতে চেয়েছেন যে এই ভদ্রলোক যাকে কবরস্থ করা হলো, allah না করুন তিনি যদি জাহান্নামী হয়ে থাকেন তাহলে আমাদের দোয়ায় কোনো আদৌ কাজে আসবে কিনা? উত্তর হলো কে জান্নাতি আর কে জাহান্নামী এটা তো allah তাআলা ভালো জানেন, আমরা কেউই বলতে পারবো না। যেহেতু আমরা কেউই বলতে পারবো না, অতএব আমরা দেখব তিনি ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করেছেন কিনা। তিনি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এটুকুর উপর ভিত্তি করে আমরা তার জন্য দোয়া করব। আমাদের দোয়ার ফলে তার উপকারে আসবে কিনা? উত্তর হলো ডেফিনেটলি উপকারে আসবে, সেই বিশ্বাস রেখেই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। ইমানদারের দোয়াকে হালকা করে দেখার কোনো কারণ নেই এবং এরকম দোদুল্যমনা, আদৌ দোয়া কবুল হবে কিনা, করে রাখলাম কাজ হইলে হলো না হলে নাই, এই টাইপের মানসিকতা নিয়ে দোয়া কিন্তু কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা allah তাআলার কাছে দোয়া করো, আনতুম মুকিনুনা বিল ইজাবাহ, তোমার দোয়া কবুল হবে এটার ইয়াকিন রেখে তুমি দোয়া করো। তাহলে আমরা দোয়া করব যে যদি allah না করুক তিনি তার কৃতকর্ম কারণে জাহান্নামী হয়ে থাকেন, আমি allah র কাছে কায়মনোবাক্যে সুন্দর করে দোয়া করলে আশা করা যায় allah তাআলা এটা মাফ করে দিবেন। ইন কেস allah সুবহানাহু ওয়া তাআলা যদি আমার দোয়া এই কারণে অ্যাকসেপ্ট নাও করেন, আমি allah র কাছে বিনিময় পেয়ে যাব, কারণ আমি মুসলমান ভাইয়ের জন্য দোয়া করেছি, এটা ভালো কাজ করেছি।
আলহামদুলিল্লাহ,
সো এটা একটা ইবাদত, ইটসেলফ একটা ইবাদত। আমার দোয়াটা allah সুবহানাহু ওয়া তাআলা যা চাইলাম তা দেখ বা না দেখ, আর দেওয়ার সম্ভাবনা জোরালো, সে আশা রেখেই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, মাশাআল্লাহ।
দুনিয়ার কোনো প্রাপ্তি কোনো মাধ্যমে হয়ে থাকলে সে মাধ্যমের স্বীকৃতি দেওয়াটা বরং আমাদের উপর কর্তব্য।
বাবা মায়ের মাধ্যমে আমরা দুনিয়া দেখেছি, দুনিয়াতে আছি বলা যাবে কিনা?
হ্যাঁ, কেন যাবে না? allah সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াটা কোনো না কোনো মাধ্যমে আমাদেরকে দিয়ে থাকেন। তো দুনিয়ার কোনো প্রাপ্তি কোনো মাধ্যমে হয়ে থাকলে সে মাধ্যমের স্বীকৃতি দেওয়াটা বরং আমাদের উপর কর্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মাধ্যমে আপনি পেয়েছেন সেটা শুকরিয়া আদায় না করলে allah র শুকরিয়া আদায় হয় না। সৃষ্টি আমাকে allah ই করেছেন, তবে মা বাবা উসিলা তারা মাধ্যম হয়েছেন, এ কথা বলাতে কোনো সমস্যা নেই।
জি, অনেক শুকরিয়া।